নাকা চেকিং এ বিজেপি নেতার কাছ থেকে উদ্ধার হলো 24 লক্ষ টাকা। রাত পোহালেই লোকসভা নির্বাচনের ষষ্ঠ দফার ভোট গ্রহণ পর্ব, ঠিক তার আগেই বিজেপি নেতার গাড়ি থেকে উদ্ধার হলো লক্ষ লক্ষ টাকা। শুক্রবার সকালে ঘাটালের দাসপুরে খুকুরদহ এলাকার একটি নাকা চেক পয়েন্টে চেকিং চলছিল। সে সময় পাঁশকুড়ার দিক থেকে একটি চার চাকার গাড়ি দাসপুর বিধানসভার খুকুরদহ এলাকায় ঢুকছিল। স্বাভাবিক নিয়মে সেই গাড়িটিও চেকিং হয়, কিন্তু চেকিং করতে গিয়ে চোখ কপালে উঠে গেল পুলিশ আধিকারিকদের। ওই গাড়িতে তখন ছিলেন বিজেপি নেতা প্রশান্ত বেরা। প্রশান্ত বেরা 2021 সালে বিধানসভা নির্বাচনে বিজেপি প্রার্থী ছিলেন, আর তার গাড়ি থেকে উদ্ধার হলো 24 লক্ষ টাকা। জানা গিয়েছে, গাড়ি থেকে উদ্ধার হওয়া এই নগদ টাকার কোনো বৈধ নথি দেখাতে পারেননি প্রশান্ত বাবু। তবে এই ঘটনায় গাড়ির চালক কোথা থেকে টাকা এলো তা জানেন না বলেই জানিয়ে দেন।
হ্যাঁ,
হ্যাঁ,
কোথা দিয়ে আসছিলেন আপনি?
কে? আমি?
এই গাড়ি চালক তো আপনি?
হ্যাঁ
এই গাড়ি চালাচ্ছিলেন তো?
হ্যাঁ হ্যাঁ, মেচগ্রাম।
কোথা দিয়ে আসছিলেন? মেশগ্রাম থেকে কোথায় যাচ্ছিলেন?
আমার বাড়ি এখানে দাসপুর 13 নম্বর অঞ্চলের কাছে। আমি তো এটা দিয়ে ঢুকছিলাম।
এই যে গাড়িতে টাকা পাওয়া গেছে, কিসের টাকা এটা?
আমি যাই না, আমি যাই না, না
হ্যাঁ, আপনি জানেন না কিসের টাকা? জানেন না?
আমি জানি না, আমি কি করে জানবো?
আপনার গাড়ির একদম আগেতে টাকা রাখা আছে, জানেন না?
গাড়িতে যিনি আছেন ওনাকে জিজ্ঞেস করুন।
কে উনি? কে ওনার নাম কি?
ওনার নাম প্রশান্ত বেরা।
কি করেন উনি?
তাও আমি বলতে পারবো না,
আপনার কি নিজের গাড়ি?
এটা আমার না, আমার
কে ভাড়া করেছিল? কে ভাড়া করেছিল?
ভাড়া তো প্রশান্ত তাই।
কে? ওনার পরিচয় কি?
কে
ওনার তো একটা তো পরিচয় থাকে, ওনার পরিচয় কি? উনি কি কোনো রাজনৈতিক দলের সাথে যুক্ত?
তা আমি বলতে পারবো না।
কোথায় গেছিলেন বললেন? কোথায় গেছিলেন?
মেচগ্রাম, আমি মেচগ্রাম।
আগামীকাল ঘাটাল লোকসভা কেন্দ্রেও হবে ভোট গ্রহণ। তার আগের দিন দাসপুরে নাকা চেকিং এ বিজেপি নেতার গাড়ি থেকে লক্ষাধিক টাকা উদ্ধার হওয়ায় শোরগোল পড়ে গিয়েছে। ভোটের ঠিক আগের দিন কেন এত টাকা আনা হচ্ছিল তা খতিয়ে দেখছে পুলিশ।
আমাদের কাছে একটা নির্দিষ্ট খবর ছিল যে আজকে একটা WB 34 AG 9401 একটা লাল রঙের গাড়িতে কিছু টাকা যাচ্ছে। তো আমরা এটাকে ট্র্যাক করে আমরা আমাদের কুকুরদা নাকা পয়েন্টে ইন্টারসেপ্ট করি এবং তার মধ্যে এক ব্যক্তিকে পাওয়া যায়, তার নাম প্রশান্ত বেরা। উনি দাসপুরের বিজেপি কনভেনার, উনি রাজনৈতিক ব্যক্তিত্ব। ওনার কাছে 24 লক্ষ টাকা পাওয়া গেছে। উনি এখনো সেটা সদুত্তর দিতে পারেনি। আমরা এটাকে সিজ করে আইনগত যেটা আছে সেটা ব্যবস্থা নেবো, তারপর তদন্ত করে দেখব।
উনি কি
উনি আপাতত আমাদের কাছে কোনো বৈধ নথিপত্র দেখাতে পারেননি। ইনি কি উদ্দেশ্যে নিয়ে যাচ্ছিলেন সেটা আমরা তদন্ত করে দেখে পরবর্তী আমাদের প্রসেস চলছে, আমরা পরবর্তীতে জানাবো।
টাকা কি আপনারা সিজ করছেন? বলছি, যে রাজনৈতিক ব্যক্তি আছে ওনাকে কি আটক কিংবা অ্যারেস্ট কোনো কিছু করছে না তারা?
সেটা আমাদের এখনো ইনভেস্টিগেশন চলছে, এটা পরে জানানো হবে।
যদিও ভোটের আগের দিন দাসপুরের নাকা চেকিংয়ে বিজেপি নেতার গাড়ি থেকে লক্ষাধিক টাকা উদ্ধারের ঘটনার কটাক্ষ করতে ছাড়েনি শাসক দল। এই বিষয়ে ঘাটালের তৃণমূল প্রার্থী দীপক অধিকারী ওরফে দেব বলেন, হিরণকে জেতানোর চেষ্টা করলেও জেতানো যাবে না। নির্বাচনের দিন টাকা বিতরণ করার কথা ছিল বিজেপির, আর সেই ঘটনাই সামনে এলো।
এইটাই দুঃখজনক, কারণ 3 মাস ধরে ওনারা চেষ্টা করে গেছেন দেবকে কীভাবে হারানো যায়। কখনো আমাকে খুনি বানিয়েছেন, কখনো আতঙ্কবাদী, সন্ত্রাসবাদী, কখনো বলা হয়েছে আমি চাকরি চুরির টাকা নিয়েছি। এবং কালকে যেভাবে গরু চুরি নিয়ে যেই তদন্ত, যেই হয় না সাপেক্ষ যেই ডকুমেন্টসগুলো যেটা ইডিসিবিআইয়ের কাছে থাকা উচিত, সেটা শুভেন্দু অধিকারী নিজে পোস্ট করছে, সেটাই মানে আশ্চর্যকে এটাই বোঝা যাচ্ছে কি ইডি সিবিআই সমস্ত ডকুমেন্ট পুরো ফাইলটা আমার মনে হয় কি শুভেন্দু অধিকারীকে পাঠিয়েছে, কারণ ওর মধ্যে পেজ নাম্বার লেখা আছে 31 নম্বর পেজ বা 12 নম্বর পেজ। এটা দুঃখজনক। এবং যেভাবে হিরণকে জেতানোর জন্য শুভেন্দু অধিকারী, বিজেপি বলবো না, শুভেন্দু অধিকারী যেভাবে লেগেছে, আমার মনে হয় কি কালকে অবধি বুঝতে পেরেছি কি না, এইভাবে জেতা যাবে না। এবং আমাদের কাছে খবর ছিল কি ওনারা প্রচুর টাকা বিলি করবেন, এবং সেটাই আজকে প্রুভ হলো কি আজকে সকাল সকাল দাসপুর থেকে লক্ষ লক্ষ টাকা পাওয়া গেছে। এখন অবধি গুনতি চলছে, 30 লক্ষের কাছাকাছি, 30 লক্ষর কাছাকাছি টাকা পাওয়া গেছে। এবং এটাই বলবো কি এইভাবে জেতা যায় কি, মানে আমিও দেখতে চাই, জানতে চাই কি মানুষ কি এইটুকু বলে আপনার বিজেপিকে ভোট দেওয়াতে বিজেপিকে ভোট দিন, তাতে কোনো অসুবিধা নেই, কিন্তু টাকা নিয়ে মদের জন্য, টাকার জন্য, অল্প টাকার জন্য দেশটাকে এভাবে বিক্রি করে দেবেন না। এবং হিরণবাবুকে বলবো কি উনি এত কথা বলছেন কি আমি নাকি গরু চুরির টাকা নিয়েছি, তাহলে এগুলো কিসের টাকা? গরু চুরির টাকা তো তোমার কাছে দেখতে পাচ্ছি, টাকা তো তোমাদের কাছে, চাকরি চুরির টাকা আমার কাছে, তাহলে এই টাকাগুলো কিসের টাকা? তো কোথা থেকে নিয়ে এসছো? ভগবান দিয়ে গেছে, শ্রীরাম দিয়ে গেছে এতগুলো টাকা সকালবেলা আপনাদেরকে? তো চুরির টাকা তো আপনাদের কাছে আছে, ঝুড়ি ঝুড়ি টাকা বেরোচ্ছে সব জায়গা থেকে। তো আমার মনে হয় কি এই মিথ্যে প্রচার 3 মাস ধরে করে গেছেন, চাকরি চুরির টাকা, গরু চুরির টাকা, আমার মনে হচ্ছে সমস্ত টাকা তো বিজেপির কাছে আছে এবং সেটা প্রমাণ হচ্ছে, লক্ষ লক্ষ টাকা পাওয়া যাচ্ছে ভোটের একদিন আগে। দেখো, আমি 3 মাস ধরে হিরণ যেভাবে আচার করছে, মানে যেভাবে কি বলবো ব্যবহার করছে, আচরণ করছে, যেভাবে কথা বলছে, বটি নিয়ে বেরো, লাঠি নিয়ে বেরো, 3 মাস ধরে একটা কোনো ইনসিডেন্ট হয়নি যেটা নিয়ে ঘাটাল বদনাম হয়।
আচরণ করেছে।
ঘাটালের লোকসভা কেন্দ্রের মানে এরিয়া বা টিএমসি বা যে কোনো লোকের জন্য বদনাম হয়েছে। 3 মাস ধরে নয়, 10 বছর ধরে আমি আগলে রেখেছি। যে কেশপুর নিয়ে এত কথা বলছে, সেই কেশপুরে একটা ইনসিডেন্ট হয়নি। ওই যেখানে যেখানে গেছে আমাদের লোকেরা ডিস্টার্ব করেনি, কিচ্ছু হয়নি। কালকে শান্তিপূর্ণভাবে ভোটটা হবে যদি হিরণ কিছু অন্যরকম না করে। আমার মনে হয় হিরণ নিজের গাড়ি ভেঙে দিতে পারে, বলবে এটা টিএমসি করেছে। হিরণ কালকে আমার ভয় শুধু হিরণকে নিয়ে, ও নিজে ইচ্ছে করে ঝামেলা যদি না করে কালকে পুরো ঘাটাল লোকসভা কেন্দ্রে শান্তিপূর্ণভাবে ভোট হবে। টুকটাক ইনসিডেন্ট হচ্ছে, যেমন সবঙ্গে কালকে ময়না থেকে, মানে পূর্ব মেদিনীপুর থেকে নদী ক্রস করে লোক এসে বোমা মেরে গেছে, বম টম ফেলেছে বা মানুষকে মেরে গেছে। কালকে রাত্রে ঘাটালে একটা জায়গায় ইনসিডেন্ট হয়েছে, বিজেপি লোকেরা এসে আমাদের ভোটারদেরকে বলে যে কালকে ভোট দিতে যাওয়া হবে না, সেগুলো আমরা করছি, কিন্তু সেগুলো সব ছোটো ছোটো ইনসিডেন্ট। কিন্তু বড় ইনসিডেন্ট আমার মনে হয় কি কালকে যদি হিরণ না কিছু করে, সেটা আমার মনে হয় শান্তিপূর্ণভাবে ভোট হবে এবং প্রত্যেকটা মানুষ তার ভোটটা দিতে পারবে।
News Aaj Bangla, Ghatal.
রোগীর সেবায় নিয়োজিত প্রাণ, চিকিৎসায় এমেগনি একমাত্র নাম।
উন্নত চিকিৎসায় আরামবাগে স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত হসপিটাল এমএগনি হসপিটাল।
এখানে রয়েছে 24 ঘন্টা চিকিৎসা পরিষেবা, দিবারাত্রি রোগী ভর্তি, উন্নত মানের আইসিসিইউ, এইচডিইউ সহ বিভিন্ন জটিল অপারেশনের সুব্যবস্থা।
আমাদের ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলি।
যোগাযোগ 8640955066।
অথবা 032112552222।
এমেগনি হসপিটাল, আপনার সুস্থতাই আমাদের সাফল্য।